তোমরা সকলেই জানো আজকে হচ্ছে বাপির বার্থডে, আর এখনও অবধি আমরা কেউ কোনো কিছু সেলিব্রেশন করিনি। জাস্ট রাত্রে বাপিকে উইশটুকু করেছি, ব্যাস এই। এরপরে কিন্তু কিচ্ছু করিনি। বাপিকে এটাই বলা হয়েছে যে এবছর আমার এইচএস, বোনের পরীক্ষা সব একই টাইমে পড়েছে, তো কোনো কিছু সেলিব্রেশন এবছর হয়তো করে উঠতে পারবো না। তো এখন বাড়িতে কেউ নেই, এখন টাইম দেখতেই পাচ্ছ 6:05। তো বোন গেছে গানের ক্লাসে বাপির সাথেই, আমি বাড়িতেই আছি। মা ডায়ালিসিস থেকে ফিরছে, ডায়ালিসিস হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এবার ডায়ালিসিসের পরে ফিরছে, এখন ডিসচার্জ হয়ে ফিরতে একটু সময় লাগছে যেহেতু অন্য স্লটে নিচ্ছে। তো আরেকটা জিনিস, এই যে চলে এসছে কেক। আমি এটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় অবভিয়াসলি। কেকটা জাস্ট এলো, আমি একটা দিদির থেকে কেক নিই, তো সেই দিদিই পাঠিয়েছে, সেখান থেকেই নিয়েছি। আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে জিনিসটা। এই কীরকম হয়েছে কেকের আইডিয়াটা সেটা বলো। এটা হচ্ছে মা আর আমরা দুই বোন, দুজনের তরফ তিনজনের তরফ থেকে একসাথে এই কেকটা কেমন লাগছে কমেন্টস করে জানিও। আর এখনও এটা লাগাইনি, এই যে হ্যাপি বার্থডে। আর যেহেতু বাপির জন্য কেক, তো বুঝতেই পারছো থিমটা বাপির মতোই আছে, মানে বাবা বাবা থিমই আর কি, যে গোফ টোপ লাগানো। যাকে এই হচ্ছে কেক, অনেক দিন ধরে বেছে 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 এই কেকটা পছন্দ হয়েছিল। ব্যাস এবার এই কেকটাকে আবার ওর জায়গাতে তুলে রাখতে হবে। কেকটা কেকের জায়গায় চলে গেছে, ব্যাস এবার আমি এটাকে আবার আটকে দিই। ব্যাস, আর কেকের অ্যারেঞ্জমেন্ট তো হয়ে গেছে। আর এখানে আমি রেডি আছি, মা জিনিসপত্র নিয়ে এলে, জিনিসপত্র মানে দু একটা বেলুন নিয়ে আসবে। কোনোবার এরকম কিন্তু খুব একটা বেশি করি না, সাজাই তো নাই কোনোবার, এবছরই ফার্স্ট একটু এসব করার চিন্তা ভাবনায় আছি। তো দেখি বাপি আসুক, বাপি আসার দেরি আছে, কারণ বোনের গানের ক্লাস শেষ হবে, গানের ক্লাস না, গানের একটা রিহার্সাল চলছে। এগুলো ফ্যানটা খুব জোরে বন্ধ করে। বোনের একটা রিহার্সাল চলছে বসন্ত উৎসবের, হয়তো ওখানে আমার যেতে হতে পারে, মানে রিহার্সালে না, বসন্ত উৎসবটা যখন হবে বেসিক্যালি ওখানে সবার মায়েদের যেতে বলেছে, বাবাদের বলেনি। বাবারা যেতে পারে বাট মেজরিটি মায়েরাই যাবে। আর যেহেতু একটা ড্রেস কোড ঠিক করে দিয়েছে মায়েদের, তো যেহেতু প্রভাত ফেরি হবে সাথে, সব কিছু মিলিয়ে হয়তো আমাকেই যেতে হতে পারে যেদিনকে বসন্ত উৎসবটা হবে। আমার পরীক্ষা নেই সেদিন, অনেকগুলো গ্যাপ আছে ওই সময়তে, আমার বায়োলজি পরীক্ষার আগে 5 দিন গ্যাপ আছে। এই দেখো হাতে কেকের ক্রিম লেগে গেছে।
বায়োলজি পরীক্ষার আগে 5 দিন গ্যাপ আছে, সেই 5 দিনের মধ্যেই একদিন পড়েছে ওর ওই অনুষ্ঠান, 14 তারিখ পড়েছে। তো হয়তো আমাকে যেতে হতে পারে, তারই রিহার্সালে গেছে বাপি মনকে। তাহলে এখন আমি একটু ওয়েট করি, মা আসুক, মা আসার পরে একটু এই জায়গাটায় বেলুন টেলুন লাগাবো, দেখি কি করি, তারপরে আবার ফেরত আসছি।
ডায়ালিসিস থেকে বাড়ি চলে এসেছি, এসে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর মিঠির তো জানো এখন প্রায় রোজই রিহার্সাল হচ্ছে গানের ক্লাসে, কারণ মিঠির ওই সামনে বসন্ত উৎসব আছে গানের স্কুল থেকে। তো মিঠিকে ওর বাবা গানের স্কুলে নিয়ে গেছে। এবার তোমাদের দেখাই কি করছি। এখানে পাঁচ ভাজা বসিয়েছি, এখানে একটু পায়েস করবো বলে দুধ বসিয়েছি। আমার বিয়ের বছর থেকে আমি চেষ্টা করি পায়েস পাঁচ ভাজাটুকু করে দিতে, যতটুকু সম্ভব রান্না করতে। আজকে ডায়ালিসিস ছিল, কি পোড়া কপাল, দুপুরবেলা সে ডাল আর পোস্ত দিয়ে ভাত খেয়েছে, তোমরা জানো কালকে রাত্রে করে রেখেছিলাম। এবার তার জীবনে একটা বড় আক্ষেপ ছিল, ছোটোবেলা থেকে মা ছিল না, তার জন্মদিন কখনো পালন হয়নি। তাই আমি বিয়ের পরের থেকে আমি যতটা সম্ভব আক্ষেপটুকু মেটানোর চেষ্টা করি, আমার যতটুকু সম্ভব করার চেষ্টা করি। এবছর দুপুরে সেটাও পারিনি, কিন্তু দুপুরে পারিনি বলে রাত্রে করবো না এমনটা তো না, তাই বসিয়েছি। আমি যে ক্যামেরা ধরে ধরে কাজ করতে পারবো এমনটা গ্যারান্টি দিতে পারছি না, কারণ তোমরা বুঝতেই পারছো আগে ডায়ালিসিস নিলে অনেক কিছু করতে পারতাম, এখন আর পারি না, এখন শরীরটা বড্ড দুর্বল। তবে চেষ্টা করছি যতটুকু পারি করবো। খুবই শরীর খারাপ লাগছে, কিন্তু আমি যতদিন বেঁচে আছি এদের জীবনে আক্ষেপ থাকতে আমি দেবো না। তাই কষ্ট হলেও যতটুকু পারি রান্না করবো, দেখি কতটা পারি, যাই করবো শেয়ার করবো তোমাদের সাথে। চলো রান্নাটা একটু করি, তারপরে আবার আসছি। পায়েস মাছ ভাজা হয়ে গেছে ওদিকে, আর এদিকে আসার সময় টুকটাক কয়েকটা জিনিস কিনে এনেছিলাম, সেগুলো দিয়ে মাম এদিকটা ডেকোরেট করেছে, ওরা এখনও আসেনি। তোমাদের সাথে শেয়ার করি কেমন করেছে, ছোট্ট করে। চলো পুরো দেখাই। যদিও রান্না এখনও শেষ হয়নি, রান্না করব। তোমাদের দাদা ভাবছে আমি সব ভুলে গেছি, শরীর খারাপের মধ্যে এবছর কিছুই করতে পারিনি। বিয়ের পরে এতগুলো বছর হয়ে গেল কোনো দিন করিনি, এমন দিন যায়নি। এবছর একটু বেশি মাত্রায় অসুস্থ, তাতে কি, তার জন্য তো তার দিনটা তার বদলে যাবে না বলো। তাই আমার মতো ছোট্ট করে চেষ্টা করেছি করার। এখনও রান্না শেষ হয়নি, তারা আসছে, সে ওই যে গেটের আওয়াজ হয়েছে। চলো তারা দেখি কেমন অবাক হয়, কিচ্ছু জানে না জানো তো, দেখি দেখি কেমন অবাক হয় সে।
সেই এখানে না, এখানে না, ওইখানে অন্য জায়গায় বিমানের উপর বস থাক। এখানটায় বস, এখানটায় বস, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। তো পাশো থাক।
আসুন আসুন দেবী, সরি।
আরে এইটা থাক।
আসো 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 আসো, বসো, এসো বিপ্লব ঘরে বসো বিপ্লব।
ভিডিও ভিডিও করছিস, আমার তো ভয় লাগছে।
Happy birthday.
হ্যাঁ
হ্যাঁ অন্য বাড়ি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অন্য বাড়ি চলে এসেছি আমি, আমার বাড়ি না।
কেন তোমার জন্মদিন পালন করি না আমরা?
এবছরটা একটু অন্য, মানে না জানিয়ে।
আমি না মাথা করে অ্যাক্টিং করেছি।
ওইদিকে ওইদিকে যা, ওইদিকে বাপি যাবে শুধু।
চাল আছে, চালটা
কেকটা দেখো, কেকটা দেখো, কেকটা দেখো বাপি।
ডাল পাস্তা খেয়েছিলাম দুপুরে, এটাতে বিগ করে সারপ্রাইজ পাও।
আবার এগুলো সাজানো হয়েছে।
Gift gift gift
gift gift দেখো। এখানে বসো, এখানে বসে হবে সব। যাও বসো বসো।
গিফট ওপেন করো। Open your gift. Open your gift.
কেসা লাগা?
কালার পছন্দ হয়েছে?
কেরম হয়েছে কেকটা, কেরম লেগেছে সেটা বলো।
কেটে ফেলে দেবো।
হোম বেকারি থেকে নাও একটা।
মোমবাতি,
এটা মোমবাতি তো।
আয়
কাটো না, কাটো কাটো, আরে কাটো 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 কাটো, বুনুর হাত ধরে কাটো না।
আয়, না আমি একা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Bapi. Happy birthday to you.
আগে বার্থডে বয় খাবে।
আমিও খাওয়াবো বাড়িতে বাড়িতে খাও।
মা খাওয়া বাড়িতে বাড়িতে।
খাও।
তুমি খাও। দারুণ খেতে। তুমি খাও, তুমি খাও। তো তোমরা তো দেখলেই কীরকম করে আমরা চারজনে মিলে একসাথে সেলিব্রেট করলাম। বাপির জন্মদিনটা এইভাবেই করা হয়। তবে এবছর শুধু বাড়তি একটা জিনিসই, সেটা হচ্ছে পিছনে ডেকোরেশনটা, বাকি সব সেমই থাকে। আর হ্যাঁ, এবছর না জানিয়ে সারপ্রাইজ দেওয়াটা, ব্যাস, বাকি সব কিন্তু একই থাকে, প্রত্যেকবার জানে, এবার শুধু জানে না। তবে দেখো মা কিন্তু খুব সুন্দর করে আজকে একটা ড্রাই চিলি চিকেন বানিয়েছে। এই যে যেটুকু যা গ্রেভি দেখছো, এটাও পরে টেনে গেছিলো। ভীষণ ভালো লাগে আমার এটা, ওই জন্যই বারে বারে দেখানো। আর তোমরা হয়তো অনেকে জানো চিকেনটা আমার একটু বেশিই পছন্দের, আর বাপির আবার বেশি পছন্দের মাছ। তাই দুদিক ব্যালেন্স করে দুরকম রান্নাই কিন্তু হয়েছে আজকে। এই যে চিলি চিকেন, আর এর পরে রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই, দেখলেই বুঝতে পারবে। দেখলে ভেটকি পাতুরি, বাপি, এটা বাপির কিন্তু খুব পছন্দের একটা খাবার। আজকে সব কিছু কিন্তু মা বাড়ি ফিরে ডায়ালিসিস নিয়ে তারপরেই করেছে। বলেছিলাম যে মা তোমায় না হয় এত কিছু করতে হবে না, কিছু খাবার না হয় কিনে আনছি, আর নইলে আমায় করতে দাও, আমাকে তো করতে দেবেই না, বুঝতেই পারছো এখন পরীক্ষা চলছে, এখন একদমই দেবে না। আমি বললাম ঠিক আছে তাহলে না হয় কিছু কিনে আনি। মা তখন বললো যে না, কিনে আনলে তো আর এত কিছু আনা যাবে না, আর এগুলো বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা, বাড়ির টেস্ট আর বাইরের টেস্ট কি এক হয় তোমরাই বলো। মা দেখি মনের জোর নিয়ে একেবারে গেছে সমস্ত কিছু রান্না করতে। এত আশা করে গেছে যখন, সেই জন্য আর বাধা দিলাম না, জানো তো। আচ্ছা তাহলে তোমাদের একটু দেখিয়ে নিই কী কী রান্না হলো আজ। এই যে ফ্রাইড রাইস, সব কিন্তু ঘরে বানানো। এই ফ্রাইড রাইস বাপির জন্মদিন যেহেতু 5 ভাজা, যেগুলো প্রত্যেকবার দুপুরে হয়, এবার রাত্রে হচ্ছে। ভেটকি মাছের পাতুরি, এটা চারটেই করা। আর এই হচ্ছে ড্রাই চিলি চিকেন। ব্যাস এটাই হচ্ছে আজকের খাবার। ও হ্যাঁ, সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস যেটা বার্থডের জন্য, সেটা হলো পায়েস। এইটাও, এই পায়েসটাও মা বানিয়েছে সবার আগে, এগুলো বানানোর আগে পায়েসটাই বানিয়েছে। তাহলে এই হচ্ছে আজকে খাবার। বাপিকে কিন্তু একটু সুন্দর করে গুছিয়ে খেতে দেবো ভাবছি আমি। মা রান্না বান্না করে হাঁপিয়ে গেছে, সেই কারণে আর মা খাবার বাড়ার পরিস্থিতিতে ছিল না, তাই সব কিছু গুছিয়ে আমিই দিলাম। তোমরাই দেখো বাপির রিয়াকশন। কি পায়েসটা কি আমি খাইয়ে দেবো নাকি? বড়রা খাওয়ায় জানি, আর বাড়িতে বড় তো বাপি সবচেয়ে।
শুরু করবো?
দাঁড়াও আগে
3 চামচ আমি 1 চামচ খাওয়াবো।
সবাই তিনবার করে খাওয়াবো, তাই তো?
তোমার মা।
আমিও খাওয়াবো।
দে না খাইয়ে।
ঠিক আছে।
দেখো তুমি আমায় যতই মা বলো, বয়সে তো ছোট হই, তাই আর ধান দুব্বর কাজটা করতে পারলাম না, বাকিটা করে ফেল।
তোকে আশীর্বাদ করলাম,
এটা ভালো দেখে কিছু বলো বাপি প্লিজ। ভালো
উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করতে, তাই তো।
তুই এবারে যা রেজাল্ট করবি আমার কল্পনার বাইরে।
বাপি, কল্পনাটা যেন ভালো দিকে হয় সেটা বলো, কল্পনাটা ভালো দিকে বলো।
না ভালো ভালো,
হ্যান্ডশেক।
এত খাবার রয়েছে, তাড়াতাড়ি দে, কি দিবি দে।
তো খাওয়া দাওয়া শেষ, এবার চলে এসেছি শুতে। এমনিতে তো ডে শিফটে ডায়ালিসিস নিয়েছি, এই যে অবস্থা। ডায়ালিসিস নিয়েছি, ফিরতে তো প্রচুর দেরি হয়ে গেছে। আসলে কি ফেরার পথে একটু বাজার টাজার করে ফিরছিলাম বলে দেরি হয়েছে। আজকে যখন হসপিটাল থেকে বেরোচ্ছিলাম তখন ভাবতে পারিনি যে আমি বাড়ি অবধি পৌঁছাবো। পা দুটোই বল নেই, এত কষ্ট হচ্ছে। এই যে আমি এসে বসেছি, ঘেমে যাচ্ছি। মানে তোমাদের তো মনে হয় আমি বলি না, আসলে ভুলে যাই জানো তো। মানে এবার ডাক্তার দেখিয়ে প্রেশারের ওষুধটা চেঞ্জ করে দেওয়ায় এবার প্রেশারটা আবার বেশি কমে যাচ্ছে। আর যেহেতু এতদিন তোমরাই দেখেছো 190-এর ওপরে প্রেশার থাকতো, 200-র ওপরে উঠে যেত। সেখানে যখন 140-42, মানে ঝাঁটাস করে এতটা পড়ে গেছে শরীর নিতে পারছে না। তো মানে কষ্ট হচ্ছে, খুব উইক লাগছে পাগুলো। তবে হ্যাঁ, আশা এটা ভালো, হয়তো একটু সময় লাগবে শরীরে অ্যাডজাস্ট হতে, কিন্তু প্রেশারটা কমে যাওয়াটা ভালো। তো যাই হোক, কষ্ট টষ্ট করে এসেছি, আসতে প্রচুর দেরি হয়েছে, থামতে থামতে এসেছি। যে দোকানে কিছু কিনতে গেছি বসে পড়েছি, এরকম করে করে এসেছি। এসে প্রথমে দেখলে তো, প্রথমে এসে গা হাত পা ধুয়েছি, কারণ খুব জ্বালা পোড়া করছিল। তারপর একটু বসে চা খেয়ে তারপরে গেলাম রান্নাঘরে, এসে 5 ভাজার পায়েসটা করলাম, করে খানিকক্ষণ শুয়ে পড়লাম। মানে এইভাবে ঠেলতে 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 ঠেলতে, মানে আমি যে রান্নাগুলো শেষ করতে পারবো ভাবিনি, শুরুটা তো করেছিলাম, মানে শেষে এরকম মনে হচ্ছিলো যে শেষ করতে পারবো না। আর বিশেষত ও আসার আগে, কারণ তোমাদের দাদা এসে যদি দেখতো আমি অত রান্না শুরু করেছি তাহলে আমার প্রচণ্ড বকাবকি করতো, এমনি যেন ডায়ালিসিসের দিন করতে দেয় না। তবে এটাও সত্যি কথা যে সবটা শেষ আমি করিনি, শেষে গিয়ে শুয়ে পড়েছিলাম, কষ্ট হচ্ছিলাম, মাম শেষ করলো। হ্যাঁ, তবে গুছিয়ে তো অবশ্যই আমি দিয়েছি, বসিয়ে আমি দিয়েছি, যতটা পেরেছি করেছি, বাকিটা মাম করেছে, সাহায্য করেছে। যাই হোক, তোমাদের দাদা এসে শেষটা দেখতে পেয়েছে, তখন খুব বকাবকি করেছে, বললো কেন আজকে দরকার ছিল, দরকার হলে তুমি কালকে করতে, কিন্তু স্পেশাল দিন তো স্পেশাল দিনই হয় বলো। ওর মা থাকলে নিশ্চয়ই আজকে দিনটা তার ছেলেকে ডাল তরকারি দিয়ে খাওয়াতো না। ছোট থেকে আসলে কখনো ওর জীবনে এই বিশেষ মুহূর্তগুলো সেলিব্রেশন হয়নি, তো খুব কষ্ট পেত। বিয়ের পরে দেখেছি যে সবার জীবনে সেলিব্রেশন হয়, সবার বাড়িতে, মুখে বলতো না কিন্তু কষ্ট পেত, বুঝতাম। তো বিয়ের পরের বছর থেকে আজ পর্যন্ত কোনো দিনই বন্ধ দেয়নি তাকে এইগুলো করতে।
মানে আমার সাধ্য অনুযায়ী যতটুকু পারা যায় করার। তো সেই আমি যতদিন বেঁচে আছি চেষ্টা করব আমার পরিবারের কেউ যেন বিশেষ দিনে মুখ কালো করে বসে না থাকে, সেটারই চেষ্টা করেছি। যতই কষ্ট হোক ভগবানের আশীর্বাদে সমস্ত কিছু শেষ করেছি এবং তার বিশেষ দিনটাকে ছোট করে হলেও বিশেষ করে তুলতে পেরেছি। তো এটাই প্রার্থনা ছিল ভগবানের কাছে যে শেষ অন্তত করতে দিও, যত কষ্টই হোক পেরেছি। কিন্তু সব কিছু করার পরে যখন মানে শুয়ে পড়েছি তখন গা পাকাচ্ছে, বমি পাচ্ছে, খুব কষ্ট হচ্ছিল। তাড়াতাড়ি গিয়ে ওই রাত্রেবেলা আবার মানে ভাবলাম একবার স্নান করি, তারপরে মাম বকা দিল যে মা শরীর খারাপ হয়ে পড়বে। তখন ওই স্পাঞ্জ করলাম সারা গা, আর মাথার উপরে গামছা ভিজিয়ে বসে থেকে থেকে গা হাত পার অস্বস্তিটা কমালাম। কিন্তু খেতে পারলাম না, ভীষণ বমি পাচ্ছিল। তো কিছুটা পায়েস আর একটা মিষ্টি খেয়ে ওষুধ খেয়ে চলে এলাম শুতে। এমনিতেই আমি ওই স্পাইসি জিনিস খেতাম না, হয়তো ঘরে করা ফ্রাইড রাইস যেহেতু হয়তো একটু খেতাম, 2 পিস চিকেন খেতাম, কিন্তু সেটাও পারলাম না খেতে। মানে ফ্রাইড রাইসটা দেখে আরও গার মধ্যে পাকাচ্ছিল। যাই হোক, মনে হচ্ছিলো তখন যদি একটু মিষ্টি খাই মিষ্টিটা ভালো লাগবে, তো একটু পায়েস আর একটা মিষ্টি খেয়ে আমি একটা বেগুন ভাজা খেয়েছি। এই হচ্ছে রাত্রে খেলাম, খেয়ে ওষুধ টষুধ খেয়ে শুতে চলে এলাম। যাই হোক, তোমরা ভগবানের কাছে প্রে করো যেন শরীর খারাপ থাকলেও অসুস্থ থাকলেও আমি সবার যতদিন বেঁচে আছি সবার জীবনে বিশেষ দিনটাকে যেন বিশেষ করে তুলতে পারি। তো এই চলো, আজকে আর কথা বলার মতো পরিস্থিতি নেই, এবার ঘুমাবো, ভীষণ ঘুম পাচ্ছে। তো আজকের ব্লগটা চলো এটুকুই ছিল। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।